নামো এখানে।
চারিদিকে অনেক অন্ধকার, শেষবারের মতো অন্তত বাড়ি পর্যন্ত ড্রপ করে দাও না।
এখন থেকে তুমি একলা থাকার অভ্যাস করে নাও। যাই হোক, আমাদের ডিভোর্স তো হয়ে গেছে, বাই।
আমাকে একলা রেখে যেও না, আমার অনেক ভয় লাগছে।
এখন থেকে তোমার জীবন এই অন্ধকারের মধ্যেই কাটবে, কারণ স্বামী ছাড়া জীবন কালি হয়ে যায়। তোমার বাড়িতে ফোন করো।
হ্যালো বড় ভাই, আমার স্বামীর সাথে আমার তালাক হয়ে গেছে, তুমি আমাকে নিতে এসো।
আরে আমি একটা কাজে ব্যস্ত আছি, তুই মায়ের কাছে কল কর।
হ্যালো মা, আমার স্বামীর সাথে আমার তালাক হয়ে গেছে।
খুকি, তোর ছোট ভাবি আমাকে নিয়ে তো এই দিনরাত তোর ছোট ভাইয়ের সাথে ঝগড়া করে, তুই আসলে আরো সমস্যা হবে। তুই তোর খালার কাছে ফোন কর।
দেখলে তো, তালাক দেওয়ার জন্য সবাই উস্কে দেবে, কিন্তু তালাক হওয়ার পর কেউ আর পাশে দাঁড়াবে না। তুমি সম্পূর্ণ একলা হয়ে যাবে, সবাই শুধু তোমাকে ইউজ করবে, কেউ আপন করে নেবে না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমার সাথে নিয়ে চলো।
এখন কান্না করে আর কোনো লাভ নেই, তোমার বুঝতে অনেক দেরি হয়ে গেছে। এখন থেকে তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা।
আমাকে নিয়ে যাও।